আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ, আরাধনা, অর্জনা, স্তব, স্তুতি সে বিশ্ব নিয়ন্তা পাক পরওয়ারদিগার আলমের জন্যই, যিনি আমাদের সাপ্তাহিক ঈদ অর্থাৎ জুমার সালাত আদায় করার জন্যে মসজিদে হাজির করেছেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখের নবী তাজদার মদিনী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে মানুষের সঙ্গে ফেরেশতা এবং জিনের সম্পর্ক। অর্থাৎ জিন একটা মাখলুক, ফেরেশতা একটা মাখলুক, আর মানব জাত যে তৈরি করেছে এটি একটা মাখলুক। এই তিনটার সঙ্গে এক অপরের কি সম্পর্ক রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। অনেকজন কথা প্রসঙ্গে বলে যে এই আমি জিন টিন মানি না, শয়তান মানি না, কি এগুলা জিনিস শুধু ফালতু। কেউ কেউ বলে, আর কেউ মুখে বলে না কিন্তু আমলে প্রকাশ করে যে ফেরেশতা মানে না। এটা মুখে বলে না কিন্তু আমলে প্রকাশ করে যে ফেরেশতাকে মানে না। যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, আমাদের যে ফেরেশতা আছে, এই ফেরেশতা আমাদের সব জিনিসগুলো রেকর্ড করছে, লিখছেন। যদিও বিশ্বাস করত, মানত অন্তরের সঙ্গে, তাহলে ও খারাপ কাজে ধাবিত হতো না। তাহলে বোঝা যাচ্ছে যে আমল দিয়েও প্রমাণ করছে, কিছু সংখ্যক হলেও সেটাকে আমল দিয়ে প্রমাণ বোঝাতে চাইছে যে ফেরেশতা নাই, যেমন সেও যেরকম কথাতে বলছে খাও দাও মস্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। খাও দাও মাস্তি করে না, বাঁচবে কিনা কোনো ঝামেলা নাই, মানে কোনো হিসাব নেই। অনেকজন কথাতে কথাতে বলে এ মরে যাব, শেষ হয়ে যাবো, কোনো ঝামেলা নেই। আরে ঝামেলা তো তখনই শুরু হবে যখন মরবে, এখন কি ঝামেলা? ঝামেলা তো শুরুই হয়নি। তো ফেরেশতাকে আমল দিয়ে বা বাক্য দিয়ে এবং শয়তানকে মুখে মানে ইনকার করা, এটা হচ্ছে আকীদার বিরোধী কথা এবং এটি আকীদার সঙ্গে সংশ্লিষ্ট। কেউ যদি না মানে তাহলে তার আকীদা ঠিক নাই, সেই পথভ্রষ্ট, তার ভ্রান্ত আকীদা এবং সহি আকীদার মধ্যে অন্তর্ভুক্ত হবেন না উনি। জেনে রাখতে হবে, যে ফেরেশতা অগণন রয়েছে, যার সংখ্যা আমরা বলতে পারবো না। একটি হাদিস দ্বারা আমরা একটু অনুমান লাগাতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্যে যে কাবা গৃহ করেছেন মাক্কাতুল মুকাররমাতে, সেখানে আমরা তওয়াফ করি। এটা এখন ব্যবস্থা করা হলো মোটামুটি 1 কোটির কাছাকাছি মানে ব্যবস্থা করা হয়েছে আরাফার দিকে, আর এখানে যতটুকু আছে অতটুকুই। কিন্তু উপরে, আসমানের উপরে একটি কাবা রয়েছে, যেটি ফেরেশতাদের কাবা, যে কাবাটিকে বলা হয়েছে বাইতুল মামুর। ওই বাইতুল মামুরে যে ফেরেশতারা একসঙ্গে ঘোরাফেরা করে, অর্থাৎ তওয়াফ করে, একসঙ্গে 70,000 ফেরেশতা একসঙ্গে তওয়াফ করে। এই একবার যে ফেরেশতা তওয়াফ করে নিয়েছে, তা কিয়ামত পর্যন্ত, অর্থাৎ ইয়ামুল হিসাব, যে দুনিয়া পৃথিবী নষ্ট হয়ে শেষ হয়ে আবার হিসাবের দিন আসবে, সেই পর্যন্ত আর কোনোদিন তার সময় হবে না যে দ্বিতীয়বার সে তওয়াফ করবে। তাহলে আপনাকে কি দিয়ে বুঝাবো যে ফেরেশতা কত রয়েছে এবং কত সংখ্যা আছে? বুঝানো মুশকিল নয়, মুশকিল। আপনাকে শুধু এতটুকু বললাম যে একবার এক ফেরেশতা যদি তওয়াফ করে নেয়, দ্বিতীয়বার আর সে তওয়াফ করার চান্স পাবে না, কিয়ামত হয়ে যাবে। জেনে রাখা অবশ্যই উচিত হবে যে যখন মানবকে সৃষ্টি করে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন জিন শয়তান ছিল এবং সে আসমানের উপরেই ছিল। আমরা বড় আলোচনা করার মানে সময় পাচ্ছি না বা নেই, বা এটা খুতবার মাধ্যম, দুঃখিত, কিন্তু কিছু কথা বলে আমরা শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। এর উপরে অটল বিশ্বাস রাখতে হবে, চূড়ান্ত বিশ্বাস রাখতে হবে। শয়তান, প্রত্যেকটি মানুষের কাছে শয়তান আছে, প্রত্যেকটা মানুষের কাছে জিন আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মানুষকে পৃথিবীতে আসতে হয়, আসে, তখন সেই শয়তান তাকে খোঁচা দেয়, ধরে। তখন নবজাত শিশু কেঁদে উঠে, কাঁদে, আমি তাকে ধরে নিয়েছি, আমার দলের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমি তাকে পেয়ে গেছি। কেন এই শয়তান ওয়াদা করে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমি শয়তানকে প্ররোচনায় ফেলে তাকে আমি জাহান্নামে নিয়ে যাব।
তাই এই শয়তান তার কাছে থাকে এবং তার মৃত্যু পর্যন্ত থাকবে, সেই মৃত্যু পর্যন্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের মধ্যে ওয়াসওয়াসা দিতে থাকে শয়তান, আর আপনার মৃত্যু পর্যন্ত ছাড়বে না। ইমাম আহমদ ইবনে হাম্বাল ইমাম, এবং তিনার কাছে মৃত্যুর কিছুক্ষণ পূর্বে এসে শয়তান আলেম হয়ে, বড় পীর হয়ে, বড় দরবেশ হয়ে এসে তার সঙ্গে জ্ঞানের চর্চা করতে লাগলো। জ্ঞানের চর্চা করছে। আমার আপনার চাইতে বড় বিজ্ঞ হচ্ছে শয়তান। আপনাকে এক টুকাতে আপনাকে ফাঁসি দিতে পারে। শয়তান যে কোনো রূপ ধরতে পারে, ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল ছাড়া। ইভেন শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও নকল করে, স্টাইল করে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপরে চড়ে যে ফেরেশতা মানবের যে হিসাব নেয়, এরকম প্রত্যেক দিন সে পানির উপরে রাজ সিংহাসন করে ও, আর সবাইকে জিজ্ঞাসা করে, তুমি কি করেছো, কি করেছো, কি করেছো? সে বলে আমি এটা করেছি, এটা করেছি, এটা করেছি। যাই হোক, ডিটেলস তো ওইদিকে আমি যাচ্ছি না, যে সবারই সব নকল করতে পারে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকল করতে পারে না। তো শয়তান আলেমের রূপ ধরে ইমাম আহমদ ইবনে হাম্বালের কাছে এসে বলছে, আকীদা সম্পর্কে প্রশ্ন করতে শুরু করেছে। প্রশ্ন করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। কেন আকীদা সবাই বুঝে না। আকীদাটা এমন একটা জিনিস সবাই বুঝে না, আলেমেরাই বুঝে না আকীদা সম্পর্কে বেশিরভাগ। তখন বলতে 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 লাস্ট পর্যায়ে গিয়ে বলছে ইমাম আহমদ বিন হাম্বালকে যে আহমদ, তোমার ইলম এত মজবুত, এত পোক্তা যে তোমার ইলম তোমাকে বাঁচিয়ে দিল। তখন তিনি বলছেন ইমাম আহমদ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে তুমি তো শয়তান। তখন সে ভাগছে, মানে যাওয়ার সময় এমন একটা ওয়ার করেছে, মানে কোপ মেরেছে যে তোমার ইলম তোমাকে বাঁচিয়ে দিল। সে যদি বলতো যে জি হ্যাঁ শিক্ষা অর্জন করেছি, এই করেছি, আমাদের মতো সাধারণ লোক থাকলে তো ফুলে একদম বাম্বাট, হামচুম্বান ডাঙ্গারনেস মুঝ জৈসা ভैंस है नहीं। যদি বলতো মাওলানা সাহেব আপনি খুব বক্তব্য ভালো দেন, মনে মনে কি লাড্ডু, মাওলানা সাহেব আপনি এরকম, ওকে ইলমের উপরে মানে নিয়ে এসেছে লাস্ট পর্যন্ত, যে আপনার ইলম আপনাকে বাঁচিয়ে দিল। ইমাম আহমদ ইবনে হাম্বাল যখন আল্লাহর কাছে পানা চাইলেন, পানা চাওয়ার দোয়াগুলো অবশ্যই মুখস্থ করবেন। আমার ডক্টর নাজমুল প্রফেসর সাহেব আমাদের এখানে অনেক 2-3টা খুতবা দিয়েছিলেন আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, শয়তান থেকে পানা চাওয়ার জন্যে, আল্লাহর কাছে দোয়া করার জন্যে। সেই দোয়াগুলো আমরা শুনেছি শুধু। আমি তার জন্য দুঃখ করে বলেছিলাম, বলি এখনো বলছি, যত যত বল কান করেছি ঢোল, মানে যতক্ষণ শুনলাম ততক্ষণ, রাস্তায় যাওয়ার দেখক্ষণ আর বাড়তে যাওয়ার ঠন ঠন, কোনো ব্যাপার নাই। তো দোয়াগুলো চাইবেন, পানা চাইবেন যে আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত শয়তানের আমাকে ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে রাখো, আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। বলছিলাম আমি আপনাকে যে তার সম্পর্ক, শয়তানের সম্পর্ক কখন থেকে? যখন জন্ম নিল তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। কিন্তু ফেরেশতাদের সম্পর্ক হচ্ছে আপনার সর্বদা। আপনাকে উদাহরণ দিই কোরআন হাদিস দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মা বাবার মিলন করেন, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, বাবার পিঠ থেকে বীর্যক্ষরণ হয়ে মায়ের রেহেমে যায়, আর ডিম্বাণু শুক্রাণু যখন একসঙ্গে হয়, সে 40 দিন পানি হয়ে থেকে যায়, তারপরে 40 দিন রক্ত হয়, তারপরে 40 দিন মদগা গোস্তের একটা টুকরা হয়। তারপরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, বুখারীর মধ্যে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফেরেশতাকে যে তুমি এই রূহ নিয়ে যাও, ইনফাকাফি, আর তুমি ফুঁকে দাও নিয়ে গিয়ে, আর এই চারটি জিনিস লিখে দাও। তারপরে ওই ফেরেশতা নিয়ে এসে তার মায়ের রেহেমে এই চারটি জিনিস করে। একটা হচ্ছে রিজক, একটি হচ্ছে মওত, একটি হচ্ছে সে ভালো না মন্দ, একটি হচ্ছে বিবাহ, আর সেই এই চারটি জিনিসকে নিয়ে এসে তার মধ্যে রাখে। বাচ্চা বড় হতে থাকে এবং তার সঙ্গে ফেরেশতাকে গার্ড করে দেওয়া হয়। বাচ্চা বড় হয়, বড় হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তার খাওয়ার ব্যবস্থা হয়, বাচ্চা নিয়ন্ত্রণ করে। বিস্তারিত হাদিসগুলো এসেছে, ফেরেশতা দিয়ে কতগুলো তার হেফাজত করা হয় একটা বাচ্চা।
পৃথিবীতে আসে, বড় হয়, ঘুরে বেড়ায়, ও জানে না। যেদিন থেকে এসেছে তার হুঁশ হয়েছে, তার আগে থেকেই তার কাছে ফেরেশতা আছে, ও নিজেই জানে না। এমনকি তার কাছে সব সময় ফেরেশতা আছে, যে ফেরেশতা কিরামান কাতিবিন লিখছে, রেকর্ড হচ্ছে, এবং তার আমলনামা একদিন পেশ করা হবে, সেটি হচ্ছে রোজ হাসরে কিয়ামতের মাঠে। আমরা এতদূর পর্যন্ত এসে উপস্থিত হলাম। দ্বিতীয় খুতবায় আমরা ফেরেশতা নিয়ে আলোচনা করব। আল্লাহ যেন আমাদের ফেরেশতার উপরে এবং শয়তানের উপরে এবং যে জিনিসগুলোর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান নিয়ে আসার কথা বলেছে, আল্লাহ যেন আমাদের ঈমানকে পোক্ত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম ফেরেশতা আমাদের গার্ডে আছে। জেনে রাখা অবশ্যই উচিত হবে যে প্রত্যেকটি মানুষের আমলনামা চার পদ্ধতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। একটা ডেলি ওয়াইজ, প্রত্যেক দিন। একটা হচ্ছে সাপ্তাহিক, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে। একটা হচ্ছে মাসিক, যেটাকে বছরে কাউন্টিং করা হয়েছে। আর একটা হচ্ছে একদিন, যেটি হচ্ছে কিয়ামতের মাঠে। যেদিন মৃত্যু হলো সেদিন তার আমল বন্ধ হয়ে গেল, সেটি দেওয়া হবে তার হাতে। খুয হাযাল কিতাব, তুমি তোমার পড়ো, বই নাও, ফাকরাউ, আর তুমি পড়ো। সে আফসোস করে উঠবে যে আমার ছোট জিনিস বড় জিনিস কিছু ছাড়েনি, সব লিপিবদ্ধ হয়েছে। ওটি হচ্ছে কিরামান কাতিবিন। প্রত্যেক দিন কখন আল্লাহর কাছে দরবারে পেশ করা হয়? নাম্বার 1, সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার আমলনামা যে পেশ করা হয় সেটি হচ্ছে একটি ফজরের সময় আর আসরের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যখন ফেরেশতারা আসরের যে সময়, এই ফজরের সময় যে ফেরেশতাগুলো এসেছে, এই ফেরেশতাগুলো যখন আসরের সময় ওই ফেরেশতার দল আসবে, আর দলগুলো এসে তার কাছে দেখবে যে সলাতে দাঁড়িয়ে আছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিমান করে ওই ফেরেশতারা যারা ফজরে ছিল ডিউটি ছেড়ে গেল, তাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা কি অবস্থায় দেখে এসেছো?
তারা বলবে যে আল্লাহ, আমরা সলাতের অবস্থায় গেছিলাম আর সলাতের অবস্থায় আমি ছেড়ে এসেছি। অর্থাৎ আসর সলাতে আমরা যখন দাঁড়িয়েছে তখন আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম, আর ফজর সলাতে যখন দাঁড়ালো তখন আমরা ছেড়ে এলাম, আর এই দল ফেরেশতা গেছে আর আমরা এসেছি। এরকমই সকাল সন্ধ্যার ফেরেশতা অর্থাৎ আসর এবং ফজরের সময় বদল হয়। এবার জেনে রাখুন যে যারা ফজরের সলাত এবং আসরের সলাতে উপস্থিত হয় না, তাহলে তাদের আমলনামা কি হলো? তাদের আমলনামা কি করে পৌঁছিল? তাদের কি পৌঁছায় না? অবশ্যই পৌঁছায়, তাদের অন্যরকম করে পৌঁছায়, যেটা রেকর্ড হচ্ছে, আপনাদের সাক্ষী হয় না। তখন তাদের জিজ্ঞাসা করে যে তারা কি চাইছে। তারা চাইছে জান্নাত, তারা জাহান্নাম থেকে পানা চাইছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাক্ষী রেখে তাদের গুনাহগুলোকে মাফ করে দেয় যারা সলাতে দাঁড়িয়ে থাকে। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হচ্ছে ফেরেশতারা আমলনামা নিয়ে উঠে, সেটি হচ্ছে সোমবার ও বৃহস্পতিবার সাপ্তাহিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনাতে গিয়ে দেখছেন যে কিছু লোক সলাত সিয়াম পালন করছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সিয়াম পালন করছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ রাসূল, আপনি সোমবার ও বৃহস্পতিবারে কেন রোজা রাখছেন? তিনি বললেন যে সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখার একটা কারণ হচ্ছে যে সোমবার ও বৃহস্পতিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমলনামা পেশ করা হয়, আর ইবাদতের জগতে সবচাইতে উত্তম আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম হচ্ছে সিয়াম। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা হয়, অন্য দিয়ে নয়। তাই আমি সিয়ামের অবস্থায় আমি চাই যে থাকবো এবং আমার আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হবে। নাম্বার 2, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ এই বারে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ সোমবারে, তাই আমি এই দিনে রোজা রাখছি। এবং নাম্বার 3, এই দিনেই আমাকে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নবুয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছিল। তাই বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমরা যে সিয়াম পালন করছি এই অবস্থায় যখন থাকবো তখন আমাদের আমলনামা, সাপ্তাহিক আমলনামা উঠবে সোমবার ও বৃহস্পতিবার। প্রত্যেকটি মুমিনের উচিত হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করার জন্যে আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যে সোমবার ও বৃহস্পতিবার সিয়াম পালন করার। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। বোঝা গেল যে সোমবার ও বৃহস্পতিবার আমলনামা নিয়ে যায় ফেরেশতারা কখন? সাপ্তাহিক সোম বৃহস্পতিবার। তাহলে হচ্ছে দিনের ওটা হলো, এটা হচ্ছে সাপ্তাহিক। বাৎসরিক আমলনামা পেশ করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সেটি হচ্ছে শাবান মাসে।
শাবান মাসে পেশ করা হয়, কিন্তু দিন উল্লেখ নেই। তার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজওয়াজে মুতাহহারাত থেকে অনেক অসংখ্য হাদিস এসেছে যে আল্লাহ রসুল যতগুলো শাবান মাসে সিয়াম পালন করতেন, অন্যান্য মাসে করতেন না। কেউ যদি সিয়াম পালন করে তাহলে লাগাতার 1 তারিখ থেকে নিয়ে 20 তারিখ পর্যন্ত ওলামায়ে দ্বীন শরহে মাতিন মাসলায় যারা বর্ণনা করছেন মুফতিয়ানে কেরাম 20 পর্যন্ত বলছে যে টানা রাখতে পারে, 25 থেকে অধিক পর্যন্ত কেন না রাখে, যেন শরীরে দুর্বলতা না চলে আসে তার জন্যে। বুঝাতে চেয়েছিলাম এই মাসে অর্থাৎ শাবান মাসে আমলনামাটাকে উঠে, কিন্তু এই বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষ, এই যারা এই দুর্বল যে হাদিসগুলো দিয়ে ফিকাহ দিয়ে ইমান ধর্ম নিয়ে এসেছে, আর আকীদার দিক দিয়ে তো পচা, মানে পীর পূজা আর মাজার পূজার ছাড়া কিচ্ছু বুঝে না। এরা কিরকম কিরকম করে জেনে গেছে যে শাবান মাসের 15 তারিখে 14 তারিখের দিন গিয়ে রাত্রে আল্লাহ রিজিক বন্টন করতে হবে, ওই রাত্রে তখন হালুয়া রাটি পাকাতে হবে, আর 25-এ 15 রাত্রে মানে 15 দিন রোজা রাখবে, এটা কোনো দলিল নেই, তার কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই, মিথ্যা। তা আমি বুঝাতে চেয়েছিলাম ফেরেশতার সম্পর্ক আপনার এর সঙ্গে, মানুষের সঙ্গে আমলনামা নিয়ে যাচ্ছেন। সময় এসে উপস্থিত হয়ে গেল আমাদের কাছে। আমরা সংক্ষিপ্ত একটি হাদিস বলছি, শেষ করব। হাদিসটি খুব প্রয়োজন মনে করছি, নাহলে এক সপ্তাহ পিছিয়ে চলে যাবে, তার জন্যে। আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال মালায়েকাতু তুসাল্লি আলা আহাদিকুম মাদামা ফি মুসাল্লা মা লাম ইউহদিস আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু। আমরা ফেরেশতা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ এরপরে, কিন্তু এই হাদিসটা আলোচনা করলাম এটার জন্যে, আমাদের মসজিদগুলোতে দেখবেন শুধু এই মসজিদ নয়, যেমন সালাম ফিরা হয়েছে লাইন থেকে একদম পিছনে চলে গেল, চট করে পিছনে চলে যায়। ও কত বড় ক্ষতি করে জানেন? প্রত্যেকটি লোক চায় যে তার জন্য মানুষ আশীর্বাদ দেয়, দোয়া দেয়, তাকে ভালোবাসে, অথচ ওই মানুষ তার পেটে হালাল আছে না হারাম আছে, না বৈধ আছে না অবৈধ আছে, তার পাপী কি পাপী নয়, কিন্তু সবাই চায় যেন তাকে ভালোবাসে, তার জন্য দোয়া করে। আমরা বলি যে দোয়া করিয়েন মৌলানা সাহেব, দোয়া করিয়েন উমুক সাহেব, দোয়া করিয়েন হাজী সাহেব, কি যে আমার দোয়া কবুল হবে কিনা, হাজী সাহেবের দোয়া কবুল হবে সেটা কোনো ব্যাপারই নয়। কিন্তু যে মাখলুক নিষ্পাপ, পাপই বুঝে না, পাপ করার তার ক্ষমতাই নেই, তার জন্য দোয়া করতে থাকে। যারা প্রথম লাইনে নামাজ পড়ার পরে ওই জায়গা থেকে না সরে ওই জায়গায় বসে বসে তাসবিহ তাহলিল করতে থাকে, তার জন্য ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে।
আর যদি সেই ব্যক্তি ওই জায়গা থেকে পিছনে চলে যায়, লাইন যদি চ্যুত হয়, লাইন থেকে বেরিয়ে যায়, তাহলে তার জন্য ফেরেশতা দোয়া করে না। দ্বিতীয় যেটি শব্দ এসেছে যে ওই ব্যক্তি যারা ওই লাইনে আছে আর অপেক্ষা করছে সলাতের জন্য, ওই রকমই সে ব্যক্তি যেরকমই সে সলাতে দাঁড়িয়ে আছে, অর্থাৎ দাঁড়িয়ে সলাত আদায় করে যত নেকি পাওয়া যাবে, কোরআন তেলাওয়াত করে যত নেকি পাওয়া যাবে, সুবহানা রব্বিল আজিম যত বড় পড়ে যত নেকি পাওয়া যাবে, আপনি ওই জায়গায় বসে বসে অতটুক নেকি পাবেন। এবার আপনি বলেন কত বড় আপনি সুযোগ ছেড়ে দিচ্ছেন, যেরকমই সালাম ফিরা হলো আর চট করে পিছন দিকে চলে গেলেন। হতে পারে যে আপনি জানেন না আর না হলে বুঝেননি। আজকে যতটুকু পারলাম আমি বুঝাতে, মনে হয় বুঝতে পেরেছেন আশা করি, যে নামাজ পড়ার পরে যখন সালাম ফিরবে ইমাম সাহেব, তখন আমরা লাইন থেকে বের হব না ইনশাআল্লাহ, ওই জায়গাটাতে বসার চেষ্টা করব। এবার থাকলো কথা, যখন বসবো তাহলে আমাকে ভারসাম্য নিয়ে দাঁড়াতে হবে। চার আঙ্গুলের উপর আপনি দাঁড়াবেন আর বুড়া আঙ্গুল সরাবেন না। আর আপনি কুইন্টাল জুতের লোক আর আপনি চার আঙ্গুল ফাঁক করে আপনি এরকম করে যখন দাঁড়াবেন বা এরকম করে দাঁড়াবেন, তাহলে আপনি চার আঙ্গুলের উপরে কিরকম করে বসবেন? তাহলে আপনি যখন দাঁড়াবেন তখন আপনার ভারসাম্য বজায় রেখে দাঁড়াবেন। যতটুকু জায়গাতে আপনার সুবিধা হবে বসার বা উঠতে বসতে কোনো ঝামেলা হবে না, ওই জায়গা নিয়ে আপনি দাঁড়াবেন। যাই হোক, আমি বুঝাতে চেয়েছিলাম ফেরেশতা সম্পর্কে, জিন সম্পর্কে ঈমান রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন তৌফিক দান করেন, যেন আমরা সমস্ত হাদিসগুলোর উপর, সহিহ হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের চলাতে ফিরাতে উঠাতে বসাতে অনেকগুলো ভুল রয়েছে, আল্লাহ আমাদেরকে সঠিক করার তৌফিক দান করো।